একবার শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবে ওই ঘরেই শ্রী শ্রীমা চল্লিশ পঞ্চাশ জনের রান্না করিয়াছিলেন। তারপর হয়তো ভক্ত রামবাবু আসিয়াছেন, বলিয়া পাঠাইলেন যে ছোলার ডাল ও রুটি খাইবেন। নরেন্দ্রর আবার ঘন ডাল পছন্দ ছিল, রাখাল অনেক সময় খিচুড়ি খাইতেন। রকমারি রান্নার উপর আবার অসময়ে কেহ আসিয়া পড়িলে তাহার জন্য নূতন করিয়া রান্না চড়াইতে হইত। পাহানি যে সারাদিনে শ্রীশ্রীমাকে কত সাজিতে হইত তাহার কোনো হিসাব নাই। সত্যই এই কালে কাজের ভিড়ে তিনি যেন নিঃশ্বাস ফেলিবারও সময় পাইতেন না। এই সকলের উপর সন্ধ্যাবেলা যখন তিনি সাড়ে তিন সের আটার রুটি বেলিতে বসিতেন, তখন যেন হাত আর চলে না। তথাপি তাহার মাতৃহৃদয়ে কোথা হইতে এমন শক্তি আসিত যে দিনের পর দিন এইসব করিয়াও তিনি ক্লান্তি অনুভব করিতেন না। শ্রীরামকৃষ্ণ তাহার এই শারীরিক পরিশ্রমের কথা সবই জানিতেন। তাই রামবাবুর বাড়ি হইতে লাটু দক্ষিণেশ্বরে তাহার কাছে থাকিতে আসিলে একদিন সন্ধ্যাবেলা তাহাকে ধ্যান করিতে দেখিয়া শ্রীরামকৃষ্ণ তাহার নিকটে গিয়া বলিলেন, ওরে, তুই যার ধ্যান করছিস সে যে ওখানে আটা ঠেসছে। তারপর হইতে লাটু শ্রী শ্রী মায়ের কাজে কর্মে বিশেষত রুটি বেলায় যথেষ্ট সাহায্য করিত। এত কাজকর্ম কষ্টের মধ্যেও শ্রী শ্রীমা খুব আনন্দে ছিলেন। এই সময় দিনের মধ্যে যদি একবার হৃদয় দেবতার দেখা পাইতেন, তাহাতেই তাহার প্রাণ ভরিয়া যাইত। শ্রীরামকৃষ্ণের ঘরে সারাদিন ভক্তদের ভিড়, কত কথা, কীর্তন, নৃত্যগীতে বিমল আনন্দের জোয়ার বহিয়া যাইতেছে। এত কাছে থাকিয়াও শ্রী শ্রীমা এ সকল কিছুই দেখিতে পাইতেন না। মাঝে মাঝে হয়তো সুমধুর সঙ্গীতের স্বর ভাসিয়া আসিত, কখনো বা উচ্চ সংকীর্তনের রোল আসিয়া তাহার প্রাণে আঘাত করিত। তখন তিনি কিছুক্ষণের জন্য কাজ ছাড়িয়া নহবতের বারান্দায় আসিতেন এবং দরমার বেড়ার ফুটা দিয়া ওই দিব্য ছবির অংশমাত্র দেখিতে পাইতেন। সেইটুকুই অনেকক্ষণ ধরিয়া দেখিতেন। দুজনে এত কাছে, তবু কত দূরে, আবার বাহ্যত দূরে, তথাপি অন্তরের কত কাছে। দিনে ঘরে কেহ না থাকিলে শ্রীশ্রীমা কারোর সঙ্গে আসিয়া শ্রীরামকৃষ্ণের খাবার দিয়া যাইতেন। রাত্রে কাছে বসিয়া তাহাকে খাওয়াইতেন। ছোট ছেলে খাইতে না চাইলে মা যেমন ভুলাইয়া বেশি খাওয়াইবার চেষ্টা করেন, শ্রী শ্রীমা শ্রীরামকৃষ্ণকে দুটি বেশি ভাত খাওয়াইবার জন্যে চাপিয়া চাপিয়া ভাত বাড়িতেন। দুধ একটু বেশি খাওয়াইবার জন্যে ঘন করিয়া জাল দিতেন। শ্রীরামকৃষ্ণ বুঝিতে পারিলে খাইতে গোলমাল করিতেন। শ্রী শ্রী মাও শ্লোক বাক্যে তাহাকে ভুলাইতেন। শ্রীরামকৃষ্ণ পরিহাস করিয়া বলিতেন, রামলালের খুড়ি না থাকলে কে এমন করে রেঁধে খাওয়াত? একদিন শ্রী শ্রী মায়ের মাথা ধরিয়াছে শুনিয়া তিনি বালকের মতো বারবার বলিতেছেন, ওরে রামলাল, মাথা ধরল কেন রে? শ্রী শ্রীমাকে শ্রীরামকৃষ্ণ যে সম্মানের চোখে দেখিতেন, সাধারণ ব্যবহারকালেও তাহার ব্যত্যয় ঘটিত না। শ্রী শ্রীমা খাবার লইয়া ঘরে আসিলে তিনি মা ব্রহ্মময়ী, মা ব্রহ্মময়ী বলিয়া উঠিয়া পড়িতেন। একদা শ্রীরামকৃষ্ণের ঘরে আসিয়া।